হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকারী প্রোডাক্টটি নিয়ে কিন্তু আবার আমরা চলে আসলাম। মাঝখান দিয়ে এটা ছিল না, সো আপনারা অনেকে চেয়েছেন বা দিতে পারেন না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবার কিন্তু সেই ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল কালারটি হচ্ছে চলে আসছে সাহাবি গাছের। এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। নিচে হচ্ছে ওয়ারড্রব, উপরে সেক্টরটা হচ্ছে আলমিরা। সাইডে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু হোয়াইট কালার বডিটা, এবং এই পাশে যেমন দেখা যাচ্ছে পেছন সাইডে কিন্তু সেম এরকম হোয়াইট কালার হবে। আমি যদি একটু স্পেসিফিকেশনটা বলি, এটা হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক, চমৎকার একটা ওয়ারড্রব। সাইজ হচ্ছে লম্বা পাঁচ ফিট আট ইঞ্চি, একেবারে নিচ থেকে পাঁচ ফিট আট ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভিতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। এবং এটার স্পেসিফিকেশন যদি দেখি, এটা হচ্ছে আপনার উপর সেক্টরটা হ্যাঙ্গার সিস্টেম পেয়ে যাবেন, আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো চমৎকারভাবে হ্যাঙ্গিং করে কিন্তু রাখতে পারবেন। এবং আপনি চাইলে এখানে কিন্তু দুইটা সেলফ নিতে পারবেন। দুইটা সেলফের জন্য হচ্ছে এক্সট্রা আপনাকে সাতশো টাকা অ্যাড করতে হবে, একটা যদি নেন তিনশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। এবং এই কালারটা যদি দেখি, চমৎকার কিন্তু কালারটা ভিডিওতে যেমন দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনি এমনই পাবেন। এবং এই বড় প্রোডাক্টগুলো ফিটিংস করা অবস্থায় কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছে আলহামদুলিল্লাহ। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি পাঁচশো টাকা। এবং এই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, কনফার্ম করবেন, তারপরে যদি ট্রাস্টেড মনে হয় অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি যদি নিচের দুইটা আর ড্রয়ার একটু খুলে খুলে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে নিচের ড্রয়ারগুলো, একটু ওপেন করি সবগুলাই। এই হচ্ছে আপনার নিচের সেক্টরটা এবং হচ্ছে দুইটা এখানে আপনার লক সিস্টেম ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ব্যাতের মতো শেপ দিয়ে দিয়েছে এবং প্রতিটা হাতল কিন্তু এমন আপনারা কিউট হবে, ঠিক আছে? এখানে যদি একটু ফলো করেন প্রতিটা হাতল কিন্তু এরকম কিউট হবে। সো এই হচ্ছে প্রোডাক্ট। এই চমৎকার প্রোডাক্টটি অবশ্যই স্টকে থাকা অবস্থায় অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিয়ে নেন। স্ক্রিনে যারা নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।